সত্যিকারের ভালোবাসার ডেফিনেশনটা হচ্ছে যে আপনি নিঃস্বার্থ নিঃস্বার্থভাবে কাউকে ভালোবাসেন আমাদের আশেপাশে যারা আছে যারা হালাল ইভেন হালাল আমার মা আমার বোন আমার বাবা আমার স্ত্রী আমার ছেলে আমার মেয়ে এদেরও যদি কখনো স্বার্থে আঘাত করে দেখবেন সেও আপনার পাশ থেকে শুরু আছে এমন হয় হয়নি কখনো আপনার বন্ধু আপনার আপনার বন্ধু আপনার ব্যবসা ব্যবসায় পার্টনার আপনার বস আপনার কলিগ ওদের স্বার্থে আঘাত হলে ওরাও সরে যাচ্ছে পাশ থেকে জিগনি দোষ সরে গেল পাশ থেকে হয় না এমন ভালোবাসা দুই প্রকার প্রকার আপনার সাথে বলেন এখানে শেষ করে দিব দশটা মিনিট ভালোবাসা কয়েক প্রকার একটা হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা নিঃস্বার্থ কোনো স্বার্থ নাই নিঃস্বার্থ হবে ভালোবাসা একটা হচ্ছে কোনো না কোনো স্বার্থ জড়িত আছে এমন ভালোবাসা আপনার স্ত্রীর চাহিদাও যদি আপনি পূরণ করতে ব্যর্থ হন দেখবেন স্ত্রীর সাথে আপনার যদিও সে হালাল তাই না এমন হয় না অনেক সময় আমি তো অনেকদিন বলেছি অনেকদিন আগেও বলেছি পাঁচ বছর ছয় বছর আগে যে মানুষ আসলেই মানুষের অবস্থানকে মূল্যায়ন করে ভিতর থেকে মানুষকে শুধু মূল্যায়ন করে আল্লাহ বলে হয় না হলে কি হতো এই যে এত অন্যায় আমরা করেছি আল্লাহ পাক্কে আমাদেরকে ছেড়ে দিয়েছেন ফেলে দিয়েছেন নজমে ধ্বংস করে দিয়েছেন এই যে আল্লাহ যে আমাদেরকে মহব্বত করেন ভালোবাসেন তা প্রমাণে আল্লাপাক চান যে আমরা যেন ফিরে আসি আল্লাপাক বলছেন সারা দুনিয়ার সমান গোনাও যদি সে করে ফেলে আসমানের সমানও গোড়া করে ফেলে খালি তোবা করে ফিরে আল্লাহকে বলবে আল্লাহাকালেস তো মাফ করে দিব দিবই আগের গোনা একগুলাকে নেই দিয়ে পরিবর্তন করে দেব ভালোবাসা না আল্লাপাক সৃষ্টি করেছেন আমাদেরকে ভালোবাসা কোরআন করেন সৎ পড়ে মধ্যে দেখবেন আল্লা বলছেন ফালাক্তু বিয়ে দে মানে তুমি ইমলিশ কেন তাকে চেষ্টা করলা না যাকে আমি নিজ হাতে সৃষ্টি করেছি এটা মহব্বতের বই প্রকাশ না আল্লাহ আমাদেরকে নিজ হাতে সৃষ্টি করেছি পাকের হাত কেমন এটা আমরা ব্যাখ্যা করতে যাবো না এর হাতের অর্থ কি সেটাও ব্যাখ্যা করার দরকার নাই কোরআনে আসছে যেভাবে সেভাবে আমরা ইমান রাখবো ঠিক আছে ভাই এখানে আবার অনেকে অনেক তালগুল বাগায় ফেলে এবং এদিকে যাওয়ার দরকার এখানে বুঝানো হচ্ছে আল্লাহ রবুর আলমিন আমাদেরকে মহবত করেছে